নমস্কার বন্ধুরা, papiya raj cooking art আপনাদের সবাইকে স্বাগত। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। আজকে আমি করব কুমড়ো ফুলের পকোড়া। সেটা কীভাবে বানাবো দেখাবো, খুব সহজ একটা রেসিপি। আর এই যে আমি কুমড়ো গাছের কাছে দাঁড়িয়ে আছি, আমাদের বাড়িতেই কুমড়ো গাছটা সব হয়েছে। ফুল আমি তুলে নেবো। এই যে এখানে একটা হয়েছে, একটা ফুল টুল হয়েছে একটা বড়। বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি। কুমড়ো ফুলটা আমি বেছে নেবো, তার জন্য এইভাবে ধরবো ফুলটাকে, আস্তে করে চাপ দিলেই দেখুন ফুলটা ছেড়ে আসছে। আর এটা এইভাবে বেরিয়ে এলো ভেতরের বিন্দুটা। আমি এবার এটা ফেলে দেবো। এইভাবে সব ফুলগুলো আমি বেছে নেবো। আর দেখুন ভেতরে কিচ্ছু নেই ফুলে, আমি এই শুধু ফুলটা নিয়ে নেব, বাকিগুলোও একইভাবে আমি বেছে নেব। দেখুন কি সুন্দরভাবে বেরিয়ে আসছে। এই ফুলের মাঝখানে এটা রয়েছে হলুদ অংশটা, এটা এইভাবে না বের করে আমি পেছন দিক দিয়ে চাপ দিলেই দেখুন বেরিয়ে আসবে। একইভাবে সব ফুলগুলো আমি বেছে নেব। দেখুন কত সহজে বাছা হয়ে যাচ্ছে। সব ফুলগুলো আমার বাছা হয়ে গেছে। আর দেখুন এই ডান্ডিগুলো কত সুন্দর লাগছে দেখতে। আমি এখানে 14টা ফুল নিয়েছিলাম, সব ফুলগুলোই ছাড়ানো হয়ে গেছে। এইগুলো এবার ফেলে দেবো। ফুলগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। আস্তে করে ধুয়ে নিয়েছি। কুমড়ো ফুলের পকোড়া বানানোর জন্য নিয়ে নিয়েছি চালের গুঁড়ি, ছোলার ছাতু, লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, চাট মশলা। আর নিয়েছি এখানে গোটা মৌরি একটু গুঁড়ো করে নিয়েছি, আধ বাটা করে বেটে নিয়েছি। আর নিয়েছি সরিষার তেল, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচানো, আদা বাটা, আর নিয়ে নিয়েছি কুমড়ো ফুল।
বাটির মধ্যে পেঁয়াজ কুচানো নিয়ে নেব। আমি এখানে নিয়েছি দুটো পেঁয়াজ, সরু সরু করে কেটে নিয়েছি। কাঁচা লঙ্কা কুচানো 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, আদা বাটা দিয়ে দেবো, সামান্য লবণ। কুমড়ো ফুলগুলো আমি আর কাটবো না, এই ফুলগুলো খুবই নরম, কাটার কোনো দরকার নেই। পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এইগুলো সবগুলো ভালো করে একবার মাখিয়ে নেব। মাখিয়ে নিলে এখান থেকেই জল বেরিয়ে যাবে, আর খুব বেশি জল লাগবে না। এইভাবে মাখিয়ে নেব। আর দেখুন আস্তে আস্তে জল বেরিয়ে যাচ্ছে, কতটা জল এখনই বেরিয়ে গেছে। সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, ছোলার ছাতু 4 চামচ দিলাম, 1 চামচ চালের গুঁড়ি, জিরে ধনে সামান্য, চাট মশলা সামান্য, গোটা মৌরি যে অর্ধেক করে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মৌরিটা দিলে খুব সুন্দর খেতে লাগে, আপনারা অবশ্যই মৌরিটা দিয়ে খাবেন একবার। আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবার সমস্ত উপকরণগুলো এইভাবে মাখিয়ে নেব। দেখুন আমি একটু এখনও জল দিইনি, তাতেই দেখুন কত সুন্দরভাবে মাখানো হয়ে যাচ্ছে। অল্প একটু জল লাগবে, আমি দেবো একদম সামান্য আমি জল দিচ্ছি, হাফ কাপেরও কম জল দিলাম। দেখুন বন্ধুরা মাখানো হয়ে গেছে, আর বেশি নরম করব না। এবার এটা রেখে দিয়ে উনানটা জেলে নেব। উনুনটা জেলে নিয়েছি, কড়াটা বসিয়ে নিলাম। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। কড়াটা গরম না হলে তেল দিলে পকোড়াগুলো কড়াতে লেগে যেতে পারে। তেল গরম হয়ে গেছে, এখান থেকে অল্প অল্প করে নেব, এইভাবে গোল করে তেলের মধ্যে দিয়ে দেবো।
আস্তে আস্তে এবার উল্টে দেবো। বেশি জাল দিলে হবে না, অল্প আঁচে করতে হবে। দারুণ খেতে, আপনারা অবশ্যই বানাবেন। বেসন ছাড়াই এই ছাতু দিয়ে এত সুন্দর হয় যে পকোড়াগুলো কুমড়ো ফুলের, না খেলে বিশ্বাস করতে পারবেন না। একবার অবশ্যই খাবেন, আর একবার যদি খান এটা বারবার খেতে ইচ্ছা করবে। বাচ্চার দিকে এইভাবে করে দিলে ওরা খেয়ে নেবে, টিফিনে বা ভাতে বা মুড়ি বা এমনি বিকেলে চায়ের সাথেও এগুলো খেতে খুবই ভালো লাগে। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। বন্ধুরা দেখুন, রেসিপিটা করতে করতে বৃষ্টি এসে গেছে। এই বর্ষায় তো কখন বৃষ্টি কখন রোদ তার ঠিক নেই। দেখুন বৃষ্টি শুরু হয়ে গেছে। বন্ধুরা এই রেসিপিটা আজকে এখানেই শেষ করলাম। বৃষ্টি এসে গেছে, আর বেশি দেরি করব না, আর কথাও বাড়াবো না। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন আর সবার সঙ্গে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এখানেই শেষ করলাম, আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।